আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আমি আজকে চলে আসছি আমাদের যে রসায়ন প্রথম পত্রের গুণগত রসায়নের একটা গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে। সেই আলোচনা হলো একটা হাইড্রোজেন পরমাণুর n-তম কক্ষপথের মোট শক্তি রাশিমালা নির্ণয়। তাহলে দেখেন আমরা আজকে n-তম কক্ষপথের মোট শক্তি রাশিমালা নির্ণয় করব। এর আগে আমরা জানি যে এম ভর বিশিষ্ট একটি ইলেকট্রন যদি ভি বেগে 8তম কক্ষপথে অবর্তন করে তাহলে তার জন্য আমরা যে মোট শক্তি পাবো, যে মোট শক্তি ইএন ইকুয়াল কি, যে গতিশক্তি প্লাস কত বিভব শক্তি, গতিশক্তি এবং বিভব শক্তির যোগফলকে আমরা মোট শক্তি বলতেছি। তাহলে আমরা জানি গতিশক্তির সমীকরণ হাফ এম ভি স্কোয়ার এবং বিভব শক্তি রাশিমালা আপনারা হয়তো এইটা অনেক সময় মুখস্থ করেন, তো আমিও এখন মুখস্থ বসাই দিচ্ছি। এটার জন্য একটা নিয়ম আছে, তো আপনারা সেখান থেকে মোট শক্তি এবং এখান থেকে কিভাবে আমাদের ইপি বের করা যায় সেটা আমরা জানতে পারবো। তো আপাতত জানার জন্য এখানে আপনারা মনে রাখবেন যে এখানে ইপি এর মান, ইপি মানে এখানে বিভব শক্তি, ইপি ইকুয়াল এমজিএইচ, এইটা হবে না, এইটা হলো minus Z E square divided R, এইটা দ্বারা বিভব শক্তি বোঝায়। এটা দ্বারা কি বোঝায়? বিভব শক্তি। তো এইটা দ্বারা আমরা বিভব শক্তি নির্ণয় করতে পারি। তো আমরা এখানে বিভব শক্তির এখানে বসাই দেব যে Z E square divided R. তাহলে আমরা এখান থেকে দেখেন আমরা পাচ্ছি যে half M V square minus Z E square by R. তো এখানে দেখেন ভি মানে কক্ষপথের বেগ। আমরা কিভাবে সেদিন কক্ষপথের বেগ পাইছিলাম, কক্ষপথের বেগ অর্থাৎ আমরা ব্যাসার্ধের রাশিমালা প্রথম যে সূত্র, অর্থাৎ এর আগের লেকচারটাই প্রথম যেখানে ব্যাসার্ধের রাশিমালা আমরা পারছিলাম, তো এইখানে আমরা পড়ছিলাম যে কৌণিক ভরবেগ থেকে এইখানে আমরা যখন যে এফসি ইকুয়াল এপি ছিল, অর্থাৎ আমি একটু শর্ট করে লিখে দিচ্ছি যে এখানে আমরা পাইছিলাম M V square by R equal কি পাইছিলাম Z E square, Z E square by R square, মানে কেন্দ্রমুখী বল এবং কেন্দ্র বিমুখী বল। তাহলে এখান থেকে আমরা ভি স্কোয়ার ইকুয়াল লিখতে পারি যে এখানে আর এখানে আর চলে যায়, উপরে থাকে Z E square divided M R, Z E square divided M R. এই যে এখান থেকে আমরা একটা সম্পর্ক পাইলাম, এই সম্পর্কটা থেকে আমরা ভি স্কোয়ারের মান এখানে বসাবো। তো ভি স্কোয়ারের মান আমরা জানি যে হাফ, এখানে দেখেন এম ইন্টু ভি স্কোয়ারের মান হলো Z E square divided M R minus এখানে পাই Z E square divided R. তাহলে এইখানে আমাদের এম এম চলে যাচ্ছে, তাহলে এখানে থাকতেছে half Z E square by R minus Z E square by R. তো এখানে দেখেন শর্টকাটভাবে আসতে পারতাম, বাট এখন অনেকজনে বুঝবেন না, এই জন্য আমি একটু ডিটেলস এখানে বলতেছি, আশা করি আপনারা বুঝতে পারবেন এবং আপনাদের বুঝতে সহযোগিতা হবে। এইখানে আর এখানে সেম রাশি আছে, তাহলে আমরা কি কমন নিতে পারি? হাফ সহ এই আমরা এইটা শুধু কমন নিতে পারি, যে আমরা এখানে জেড ই স্কোয়ার বাই আরটাকে কমন যদি নেই তাহলে এখানে থাকতেছে কি হাফ মাইনাস, এখানে কিছু নেই মানে এক আছে, তাহলে এটাকে আমরা লসাগু করে নেই যে Z E square by R, তাহলে লসাগু যদি করি লসাগু থাকে 2, এখানে 2 অক্ষে 2 1, 1 দিয়ে উপরে গুণ করলে 1, এখানে 2 মাইনাস 2, তাহলে এখানে আমরা পাচ্ছি কি যে মাইনাস হাফ পাচ্ছি, অর্থাৎ এরকম পাচ্ছি আমরা যে এখানে পাচ্তেছি Z E square by R minus তো নেই এখানে, অর্থাৎ ইন্টু পাচ্ছি যে -1/2 হাফ। তো এইটা দ্বারা গুণ করলে আমরা কিভাবে লিখতে পারি যে Z E square by twice R, কারণ নিচে 2 দ্বারা গুণ আছে, তাহলে সামনে মাইনাস আছে, আমরা মাইনাস লিখতে পারি। তো এখানে আমরা আরতম কক্ষপথের, অর্থাৎ এই যে আর মানে ব্যাসার্ধ, আমরা এখানে ব্যাসার্ধের রাশিমালা আগের দিন আমরা পড়ছিলাম যে ব্যাসার্ধ রাশিমালা আর এন ইকুয়াল আমরা কি পড়ছিলাম যে N square H square 4 pi square M E square into Z, এইটা থেকে আমরা কিন্তু ব্যাসার্ধ রাশিমালা পেয়েছিলাম আগের লেকচারেই, সেটা আপনারা দেখে নেবেন। তো 2 Z E square by 2 into R এর মান উপরে আসছে কি এন স্কোয়ার এইচ স্কোয়ার, নিচেরটা আমরা জানি যে যখন আমরা উল্টাই দেব আমরা জানি যে 4 pi square M E square into Z. তো এইখান থেকে দেখেন যে আমরা এইটা কিন্তু 2 পাইছিলাম, তো এইটা 2 এবং এইটা জেড, তাহলে উপরে দেখেন আপনাদের কি থাকে, এই যে দুইকে যদি, এই দুইকে যদি দুই দ্বারা কাটি এখানে 2 থাকে, তাহলে 2 পাই স্কোয়ার হয় উপরে, তাহলে মাইনাস এখানে থাকলো যে 2 পাই স্কোয়ার, এই যে এম থাকতেছে লিখলাম ই পাওয়ার 4 হয়ে যাবে, এখানে স্কোয়ার এখানে ই স্কোয়ার, তাহলে ই পাওয়ার কি হয়ে যাবে 4 ইন্টু এখানে জেড এখানে আছে কি জেড, তাহলে জেড কি হয়ে যাবে জেড স্কোয়ার হয়ে যাবে, জেড স্কোয়ার ডিভাইডেড এখানে থাকতেছে কি এন স্কোয়ার এইচ স্কোয়ার। এটাই হলো যে আমরা হাইড্রোজেন পরমাণুর শক্তি রাশিমালা, এইটাকে আমরা হাইড্রোজেন পরমাণুর শক্তি রাশিমালা নির্ণয় অর্থাৎ আমরা পেয়ে গেছি। এখন আমরা যদি হাইড্রোজেন পরমাণুর ক্ষেত্রে বলি, হাইড্রোজেন পরমাণুর ক্ষেত্রে দেখেন হাইড্রোজেন পরমাণুর ক্ষেত্রে আমরা জানি যেখানে জেড এর মান 1 আর এন যেহেতু হাইড্রোজেন পরমাণু 1s1, অর্থাৎ হাইড্রোজেন পরমাণু Z1 বসাইলেই হবে, যে হাইড্রোজেন পরমাণুর ক্ষেত্রে আমরা পাচ্ছি যে -2 pi square M E power 4 into Z এর মান 1-এর উপর স্কোয়ার করলে 1এই হবে, ডিভাইডেড কি পাই যে এন স্কোয়ার এইচ স্কোয়ার। এখন আমরা যদি কি করি যে হাইড্রোজেন পরমাণুর প্রথম কক্ষপথ এবং এনতম কক্ষপথের মধ্যে সম্পর্ক দেখতে চাই, তাহলে আমাদের আরেকটু পড়লেই হবে, যেহেতু আমি অনেক দূর পড়াই দিছি আমি এইটাও একবারে শেষ করে দেব। তাহলে দেখেন যে হাইড্রোজেন পরমাণুর এনতম কক্ষপথের জন্য আমরা এইটা পাইছিলাম যে এনতম কক্ষপথ ছিল, এনতম কক্ষপথের জন্য এইটা পাইছিলাম। তো আমরা তখন কি করব, এইটাকে দেবো 1 এবং এই সমীকরণকে দেবো 2। এখন 1 ভাগ 2 করে দিলেই কাজ শেষ আমাদের। সমীকরণ 1 ভাগ সমীকরণ 2, তাহলে 1 সমীকরণে আমরা পাচ্ছি কি ওয়ান সমীকরণে আমরা পাচ্ছি, এইখানে আমরা জানি যে ইএন এনতম ছিল এবং ওয়ান ছিল, তাহলে এখানে আমরা পাচ্ছি যে EN divided E one equal এখানে হলো minus two pi square m e power four into Z square divided কি পাচ্ছি, ডিভাইডেড পাচ্ছি নিচে n square by h square। যেহেতু আমরা ভাগ করতেছি তাহলে এখানে এখন দ্বিতীয় সমীকরণটাকে উল্টাই দিতে হবে। তাহলে এইটাকে যদি আমরা নিচেরটাকে উপরে লিখি তাহলে পাচ্ছি n square h square by এখানে পাচ্ছি যে minus two pi square m e power four into, আচ্ছা ই পাওয়ার ফোর এখানে তো হাইড্রোজেন পরমাণুর ক্ষেত্রে, কারণ দুই নাম্বারটাই তো উল্টে গেছে, তাহলে এখানে তো জেড ছিল না। তাহলে আমরা এখানে কি করতে পারি যে এই রাশিমালাটাকে আমরা এটাকে আমরা কেটে দিতে পারি। তাহলে এখানে হাইড্রোজেন পরমাণুর ক্ষেত্রে যেহেতু হাইড্রোজেন পরমাণু ইলেকট্রন প্রথম ইলেকট্রন 1s 1-এ যায়, যার কারণে এখানে এন এর মানও আমরা ওয়ান বসাইতে পারি। তাহলে ওয়ান বসাইলে এইটা এটা কাটা যাবে। তাহলে এখানে দেখেন যে EN by E one equal আমরা লিখতে পারি, উপরে থাকতেছে শুধু Z square by n square। তাহলে অতএব এনতম কক্ষপথের শক্তি EN equal Z square n square into E one। তো এখন দেখেন এভাবে নির্ণয় করতে পারবেন আপনারা। আপনারা যদি এভাবে শক্তি রাশিমালা নির্ণয় করে প্রথম কক্ষপথের শক্তি বের করেন তো সেই ক্ষেত্রে থেকে আপনি কিন্তু খুব সহজেই শর্টকাট ম্যাথগুলো অর্থাৎ শর্টকাট প্রসেসে আপনি করতে পারবেন। যেমন আমরা যদি প্রথম কক্ষপথের ক্ষেত্রে হাইড্রোজেন পরমাণুর প্রথম কক্ষপথের ক্ষেত্রে আমরা এর শক্তি নির্ণয় করে দেখি যে আমরা জানি যে হাইড্রোজেন পরমাণুর শক্তি রাশিমালা 2 pi square m e power four into জেডের মান ওয়ান হাইড্রোজেন পরমাণুর ক্ষেত্রে বসাই দিলাম, ডিভাইডেড এন স্কোয়ার অর্থাৎ প্রথম ইলেকট্রন একে যাবে 1s 1 এবং এখানে এইচ এর মান বসাই দেওয়া। বসাই যদি দেই আমরা এখান থেকে মাইনাস টু পাইয়ের মান 3.1416 এটার উপর স্কোয়ার করব। নাম এগুলো কিন্তু সব সিজিএস একক, আমি আগের দিনেই বলে দিছি। তাহলে সিজিএস একক 9 পয়েন্ট কত 11 into 10 inverse 28 gram into এখানে ই মানে ইলেকট্রনের চার্জ minus 4.8 into 10 inverse 10 ESU, এইটাকে পাওয়ার ফোর করব যেহেতু জেডের মান ওয়ান এইখানে ওয়ান এবং এইচ এর মান 6.626 into 10 inverse 27 arc second। তো এইটাকে যদি আপনারা কি এখানে স্কোয়ার আছে, এইটাকে যদি আপনারা সমাধান ক্ষেত্রে পাবেন minus 2.11 into 10 inverse 11, এটা হলো আর্ক।
সেক্ষেত্রে।
শক্তি পাবেন আর্কে। তো আর্ক থেকে যদি জুলে যান, আপনাদের সেই প্রসেস মনে রাখতে হবে যে 1 erg equal 10 inverse 7 joule. 1 erg equal 10 inverse যদি 7 জুল হয় তাহলে -2.11 into 10 inverse 11 জুলে গেলে তাহলে জুল আমরা এটাকে কি আর্ক যদি যাই তাহলে আমাদের আর্ক থেকে জুলে গেলে 10 ইনভার্স 7 দ্বারা গুণ করতে হবে, অর্থাৎ আর্ক থেকে জুলে যাচ্ছি তাহলে জুল যদি যাই তাহলে গুণের সময় আমরা জানি যে এখানে যোগ হয়ে যাবে যে -2.11 into 10 inverse কত 11 আর 7 18 হবে এত জুল। তাহলে আপনি কিন্তু এখান থেকে আপনারা শক্তির মান এখানে পেয়ে যাবেন। তো এখন যদি আমরা এইটা করি তাহলে আমাদের এই যে এখান থেকে কিছু শর্টকাট জিনিস অর্থাৎ আমরা খুব তাড়াতাড়ি বুঝতে পারবো। আমাদেরকে যদি প্রথম কক্ষপথের শক্তি বলে তাহলে আমরা দেখেন এখানে প্রথম কক্ষপথের শক্তি জুল এককে আমরা পেয়ে গেছি। ঠিক একইভাবে যদি দ্বিতীয় কক্ষপথের শক্তি বলে তাহলে দ্বিতীয় কক্ষপথ কেমনে বসাবেন, জেড হাইড্রোজেন পরমাণু যদি বলে থাকে ওয়ানের উপর স্কোয়ার কক্ষপথ 2 তার উপর স্কোয়ার হবে ইন্টু ই ওয়ানের মান বসে যাবে। ই ওয়ানের মান -2.11 into 10 inverse কত 18 জুল। তো এইটা যদি করেন আপনি যে মানটা পাচ্ছেন সেটা হলো এত জুল অ্যান্সার পেয়ে যাবেন।